ঢালিউড পাড়ায় গুঞ্জন যেন থামছেই না। বিশেষ করে চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে আলোচনার ডালপালা সবসময় একটু বেশি মেলে। shezad khan বীরের খবর সামনে আসার পর থেকেই বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। আর এবার সেই কৌতূহল আরও বাড়িয়ে দিল নতুন এক গুঞ্জন। তবে কি আবারও মা হতে চলেছেন বুবলী? কেন তিনি বারবার আড়ালে চলে যাচ্ছেন?
এ বিষয়ে গুঞ্জন থাকলেও আসল সত্য তুলে ধরলেন অপু বিশ্বাস।
আজ আমরা বিস্তারিত জানাব এই ভিডিওতে। গত কয়েক মাস ধরে বুবলিকে লাইমলাইটে খুব একটা দেখা যাচ্ছে না। নেই কোনো নতুন সিনেমার শুটিং, এমনকি বড় কোনো ইভেন্টেও তার উপস্থিতি নেই বললেই চলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুবলী যেসব ছবি পোস্ট করছেন, সেখানে নেটিজেনদের মন্তব্য, তাকে দেখে মনে হচ্ছে তিনি কিছু লোকানোর চেষ্টা করছেন। ইদানিং বুবলিকে দেখা যাচ্ছে ঢিলেঢালা ওভারসাইজড পোশাকে। বীরের জন্মের আগেও ঠিক এভাবেই নিজেকে আড়াল করেছিলেন তিনি। ভক্তদের দাবি, বুবলির শারীরিক গড়নেও এসেছে পরিবর্তন, যা গর্ভাবস্থার ইঙ্গিত দিচ্ছে।
তিনি বলেন, প্রথম সন্তানের আগেও সে গুজব বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু পরের কাহিনী তো দেশবাসী সকলেই জানে। এবারও গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছে। অপেক্ষা করেন, সবাই দেখতে পাবেন আবার কার কপাল পুড়িয়েছে বুবলী।
শাকিব খানের সাথে বুবলির সম্পর্কের টানাপড়েন এখন ওপেন সিক্রেট, কিন্তু বীরের খাতিরে মাঝে মধ্যেই তাদের একসাথে দেখা যায়। এই গুঞ্জন যদি সত্যিই হয়, তবে প্রশ্ন উঠছে, shakib khan কি এই বিষয়ে অবগত, নাকি আবারও কোনো নতুন সারপ্রাইজ নিয়ে হাজির হবেন বুবলী? ঢাকাই সিনেমার ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, বুবলী সবসময়ই সারপ্রাইজ দিতে পছন্দ করেন। বীরের খবরটি তিনি যেভাবে দীর্ঘ সময় গোপন রেখে হঠাৎ করে সামনে এনেছিলেন, এবারও কি তেমন কিছুই ঘটতে যাচ্ছে? যদিও বুবলী এখনও এই বিষয়ে মুখ খোলেননি, তবে ভক্তরা দুইয়ে দুইয়ে চার মেলাতে শুরু করেছেন। বুবলির মা হওয়ার খবরটি কি কেবলই রটনা, নাকি এর পেছনে কোনো কঠিন সত্য লুকিয়ে আছে, তা সময়ই বলে দেবে। তবে আপনি কি মনে করছেন, বুবলির এই আড়ালে থাকা কি সত্যিই নতুন কোনো অতিথির আগমন বার্তা? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বিনোদন জগতের এমন আরও খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।